সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতের ফোন দিয়ে বরবাদ মুভিটি দেখবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের সিনেমা হলে বরবাদ মুভি কিন্তু অনেক জনপ্রিয়। আর এই বরবাদ মুভি দেখার জন্য কিন্তু আমাদের টিকিট কেটে সিনেমা হলে যেতে হয়, যেই টিকিটের দাম কিন্তু অনেক বেশি। বরবাদ মুভির কর্তৃপক্ষ কিন্তু তারা একটি অফিসিয়াল মাধ্যমে গুগলে কিন্তু আপলোড করেছে, আপনি চাইলে এই মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু একদম অফিসিয়াল, আপনি কিন্তু একদম হাই কোয়ালিটিতে দেখতে পারবেন। তো আপনারা এই বরবাদ মুভিটি কীভাবে দেখবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। সর্বপ্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে দেখেন আমি একটি ওয়েবসাইটের নাম লিখে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটের নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু একটি ফার্স্টেবল একটি ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই ওয়েবসাইটটির মধ্যে একবার টাচ করে দিবেন। ওয়েবসাইটের মধ্যে টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। তারপরে আপনি উপরে দেখবেন একটি অপশন পেয়ে যাবেন সার্চ বার। আপনি এখানে কোনো প্রকার লগ ইন করতে হবে না। আপনি সার্চ বারে এসে লিখে দিবেন বরবাদ মুভি। বরবাদ মুভি লিখে দেওয়ার পরেই দেখেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের বরবাদ মুভি কিন্তু এখানে চলে আসছে। আমাদেরকে অফিসিয়াল ভিডিওটি দেখতে হবে, যেটা একদম অরিজিনাল। দেখেন সর্বপ্রথমে কিন্তু একটি ভিডিও আছে 78K, এইটা কিন্তু মূলত অরিজিনাল ভিডিও। আপনারা এই ভিডিওটার উপর একবার টাচ করবেন, টাচ করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি এখন এই বরবাদ মুভিটি ভিতরে ঢুকে দেখাবো আসলে এই মুভিটা কি অরিজিনাল কি না। দেখেন আমি কিন্তু ভিডিওটি ওপেন করলাম। ওপেন করার পরে আমি একটু ভিডিওটা স্টপ রাখলাম, কারণ আমি যদি এই ভিডিওটা এখানে প্লে করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করতে পারে। দেখেন আমি ভিডিওটা একটু টানাইলাম, টানিয়ে আনার পরে দেখেন এখানে 99 মিনিট পরে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে শাকিব খান কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর আমি যদি এখন ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে কিন্তু আমার ভিডিওর মধ্যে সমস্যা হবে। আশা করি আপনার এই অফিসিয়াল মাধ্যমে কিন্তু খুব সহজেই বরবাদ মুভিটি দেখতে পারবেন। যদি আপনার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বরবাদ মুভি দেখার জন্য কিন্তু এখন বর্তমানে সবাই কিন্তু অনেক এক্সাইটেড হয়ে আছে। সো আপনি আপনার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে তারাও এই মুভিটা দেখতে পারে।